তিনি ব্যাখ্যা করে দিলেন। এখন আমরা জানবো যে জিলহজের প্রথম দশকে আমরা কি কি আমল করব। এক নম্বরে যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে যে কোনো ধরনের সৎ আমল আমরা বেশি বেশি করার চেষ্টা করব। যে কোনো ধরনের আমলে সলেহ, সৎ আমল, নেকির কাজ, এটা আমরা বেশি বেশি করার চেষ্টা করব। এই সম্পর্কে সহিহুল বুখারীর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাল আমালু ফি আইয়ামিল আশর আফদালা মিনাল আমালি ফি হাযিহি। এমন কোন আমল নেই যেই আমল এই দশটি দিনে করা হয় এর চাইতে মর্যাদাপূর্ণ, এর চাইতে ফজিলতপূর্ণ। জিলহজের যে প্রথম দশ দিন, এই দশ দিনে যে আমল করা হয় এর চাইতে ফজিলতপূর্ণ, মর্যাদাপূর্ণ অন্য কোনো আমল নেই। অন্য কোনো দিনে করলে এত মর্যাদা, এত ফজিলত পাওয়া যায় না। ক্বালু, সাহাবায়ে কেরাম বললেন, ওয়ালাল জিহাদ, যে জিহাদও নয়। সাহাবায়ে কেরাম বিস্ময় প্রকাশ করলেন যে জিহাদের ফজিলত কি এই পরিমাণ নয়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদ, জিহাদও নয়, ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি, যে শুধুমাত্র সেই ব্যক্তির বিষয়টা ব্যতিক্রম, সেই ব্যক্তির বিষয়টা ভিন্ন যে ব্যক্তি তার নফস, তার আত্মা, তার জীবন এবং তার মাল, তার জীবন এবং মাল এই দুটিকে ঝুঁকিতে ফেলে, বিপদে ফেলে, আশঙ্কায় ফেলে সে বের হয়ে গিয়েছে, ফালাম ইয়ারজি বিশাইয়িন, কিন্তু সে কোনো কিছুই নিয়ে ফিরতে পারেনি। অর্থাৎ সে জিহাদের ময়দানে গিয়েছে, আল্লাহর রাস্তায় যুদ্ধে গিয়েছে, কিন্তু সে তার সে তার আত্মা, সে তার জীবন নিয়েও ফিরতে পারেনি, তার সম্পদ নিয়েও ফিরতে পারেনি। এই ব্যক্তির কথা শুধুমাত্র ব্যতিক্রম। কিন্তু সাধারণ জিহাদ, যেমন ধরেন একজন ব্যক্তি জিহাদে গেল, জিহাদ করে আবার ফিরে আসলো, এই হাদিস অনুযায়ী তার যে আমল, সে যতটুকু ফজিলত লাভ করলো তার চাইতেও বেশি ফজিলতপূর্ণ হচ্ছে এই দশ দিনের আমল। এমনকি কোনো ব্যক্তি যদি জিহাদের ময়দানে যায়, আহত হয়, তার উপর অনেক আক্রমণ করা হয়েছে, সে অনেক মার খেয়েছে, কিন্তু সে বাড়িতে স্বাভাবিকভাবে ফিরে এসেছে, ওই ব্যক্তির চাইতেও বেশি ফজিলতপূর্ণ হচ্ছে এই দশ দিনের আমল। সে যা আমল করেছে তার চাইতেও বেশি ফজিলতপূর্ণ হচ্ছে এই দশ দিনের আমল। তাহলে আমরা কেন গাফেল থাকব?